হাতে সময় কম বা ঘুম থেকে উঠতে প্রচুর লেট হয়ে গেছে, তাহলে ব্রেকফাস্টে কি বানাবেন ভাবছেন? এই রেসিপি বানিয়ে নিন, ঝটপট হবে, খেতেও দারুণ লাগবে আর রেসিপিও কিন্তু অবশ্যই স্বাস্থ্যকর, তাই বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, সবাই পছন্দ করবে। তো এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ সুজি, 1 কাপই জল দিয়ে দিলাম। এবার জল আর সুজি ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে সুজিটা ভালোভাবে ভিজে যায়। আর বন্ধুরা, আমি এখানে যতটা পরিমাণে বানাচ্ছি তাতে কিন্তু দুজন মানুষের ভালোভাবে পেট ভরে যাবে। তবে আপনারা যদি আরও বেশি পরিমাণে বানান তাহলে সুজির পরিমাণও বাড়িয়ে দিতে হবে। তো এখানে একটা কাঁচা আলু নিয়েছি মিডিয়াম সাইজের, আলুটাকে ছোট গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করে নেওয়া হয়ে গেলে 2-3 বার জল পাল্টে কিন্তু আলু অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি 3 বার জল পাল্টে আলু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইবার জল থেকে নিংড়ে আলুগুলোকে আরেকটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে নিংড়ে নিতে হবে যাতে জল না থাকে। সব আলুগুলোকেই জল নিংড়ে তুলে নিয়েছি আরেকটা পাত্রে। এদিকে যে সুজিটা ঢেকে রেখেছিলাম সেটাও কিন্তু 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যেমন আমরা কেকের ব্যাটার ফেটাই তেমনই কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু রেসিপিটাও ফুলবে, খেতেও দারুণ হবে। তো এইবার ওর মধ্যে গ্রেট করা কাঁচা আলুটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ করে চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ, গোটা জিরে 1 চামচ দিলাম, হলুদ গুঁড়ো হাফ চামচ আর অল্প ধনে পাতা কুচি দিয়েছি। ধনে পাতা বলতে এখানে আমি বিলতি ধনে পাতার ব্যবহার করেছি। বিলতি ধনে পাতা ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আপনারা চাইলে দেশি ধনে পাতাও দিতে পারেন। তো সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ইনো পাউডার। ইনো দিয়েও কিন্তু আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ইনো দিয়ে ফেটানোর পর দেখবেন ব্যাটারটা অনেকটাই হালকা হয়ে যাবে, একটু পাতলাও কিন্তু হয়ে যাবে। ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে। একদম কেকের ব্যাটার যেমন আমরা তৈরি করি ঠিক তেমনই ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। এইবার একটা তড়কা প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। ওর মধ্যে একটু কালো সর্ষে দিয়ে 1.5 হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ধরনের রেসিপি বানাতে গেলে একদম লো ফ্লেমে কিন্তু বানাবেন, অবশ্যই ঢাকনা চাপা দিয়েই তৈরি করতে হবে। ঢাকনা চাপা দিয়ে একদম লো ফ্লেমে রাখলে তাহলে কিন্তু একেবারেই পুড়ে যাবে না। আর তারপর একটা পাশ হয়ে গেলে চামচ দিয়ে একটু সাবধানে উল্টে দিতে হবে। আর তারপর এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে, অবশ্যই লো ফ্লেমে। যদি তড়কা প্যানটা বেশি গরম হয়ে যায় তাহলে গ্যাস থেকে একটু সরিয়ে নিয়ে তারপর আবার কিছুক্ষণ পর গ্যাসে রেখেই এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে কিন্তু একদমই পুড়ে যাবে না।
আর লো ফ্লেমে একটু সময় নিয়ে ভাজলে তাহলে ভেতরটাও ভালো ভাজা হবে, খেতেও দারুণ লাগবে। তো একইভাবে আরও একটা ভেজে দেখাচ্ছি। দেড় হাতা মতো ব্যাটার দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম 3-4 মিনিট মতো, তাতেই কিন্তু একটা পাশ ভেজে নেওয়া হয়ে গেছে। আর এইভাবে ওপর থেকে আবারও একটু তেল ছড়িয়ে দেবেন যাতে নিচের পাশটাও ভালো ভাজা হয়। তারপর লো ফ্লেমেই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো একদম লো ফ্লেমে ভাজলে কালারটাও কিন্তু খুব সুন্দর হবে, খেতেও ভালো হবে, ভেতরটাও ভালো ভাজা হবে। তাই অবশ্যই এইভাবেই কিন্তু এই রেসিপিগুলো তৈরি করতে হবে। তো এটাও বানিয়ে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর একই রকমভাবে আমি এখানে চারটে হয়েছিল, চারটেকেই ভেজে নিয়েছি। আর এর সাথে কোনো চাটনি বানাইনি, টমেটো সসের সাথেই খেয়েছিলাম, খেতে অপূর্ব লেগেছিল। আপনারাও ব্রেকফাস্টে বা ডিনারে বা বাচ্চাদের স্কুল টিফিনে তৈরি করে ফেলুন, সবাই খেয়ে দারুণ পছন্দ করবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।